শুভ সকাল বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে দেখো খুব সকাল সকাল তোমাদের পরী, আমি আর তার সাথে আমাদের এই ছোট্ট গোপু সোনা আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে কিন্তু তোমাদের পরীর মামার বাড়ি যাচ্ছি। আর এই দেখো আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের অপেক্ষা করছি। ট্রেনটা আজকে অনেক লেট করছে, আজকে 8:40-এর কাটোয়া লোকালটা আসছে আজকে 9টাতে। কতটা সময় ধরে দাঁড়িয়ে আছি। অবশেষে 10:40-এ নেমে পড়লাম কালনা স্টেশনে। তারপর টোটো ধরলাম, আর এই টোটো করে মানে যেতে 10 মিনিট সময় লাগবে পরীর মামার বাড়ি। আর এই দেখো মা শীতলা মন্দিরের কতটা আগে থেকেই প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের সেই শীতলা মায়ের মন্দির অনেক বছরের পুরনো, এখানে কিন্তু কালকে খুব ভিড় হবে। অবশেষে পরীর মামার বাড়ি এসে দেখো পৌঁছে গেছে। আর পরী কিন্তু অনেক খুশি। আর এই যে পরীর মিমি আর দিদুন বসে আছে আমাদের অপেক্ষায়। আগে চলো ঘরে যাব, অনেকটা জার্নি করে আসলাম। আর এই দেখো পরীর ছোট্ট মিমি বসে আছে। আর দেখো সবার আগে গোপু ওর জায়গা নিয়ে নিয়েছে, তিন গোপু একসাথে।
বাবা তিনজনা বসে গেছে।
আমার দুটো খাবো দিদা।
আর এই দেখো পরীর ছোট বোন,
ও বন্ধুরা,
পরীর এই বোনটা একদম দুষ্টু। এই দেখো পরীর চুলটা খুলে মাথায় দিয়ে নিয়েছে, ঢঙ্গি মাসি একটা। তো ঘরের ভেতরে দেখি ওরা দুই বোন কি করছে। ওই দেখো দুজন মিলে খেলতে বসে গেছে। দেখেছো পরী আসা মাত্রই ওর খেলা শুরু। ও বাবা, এসে দেখি তো কোনো খেলনা নেই, তো গোপুদের নিয়ে বসে আছে,
এই দেখো হ্যালো বন্ধুরা, হ্যালো
তিনটে গোপুকে নিয়ে।
এ দেখো, এটা হচ্ছে আমার আমার মেজো, আমার হচ্ছে বুনুর গপু, আর এটা এটা আমার ছোট মিমির গপু।
বন্ধুরা। না, এটা হলো আমার গপু, এটা হলো আমাদের গপু, এটা হলো আমাদের গপু। আমার মিলে আমার দিদির, বলো আমার গপুটাকে আর আমার গপুটাকে, এই গপুটাকে। এই দেখো আমি এটাকে এখানে কোলে করে ঘুরছি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবা, লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইক করো।
কি পাগলা
হ্যাঁ,
হ্যাঁ
সত্যি। এই খরু পারলো, খরু খরু ধত খরু। দেখো বন্ধুরা রাত্রি হয়েছে, এবার শোবো। তার মধ্যে আমাদের শয়তানটা কি করছে দেখো। ওরে বাপরে, ও তো যোগা করে, ও খুব সুন্দর কিন্তু ভালো, মানে যোগা সব কিছু দেখাতে পারে, অনেক প্রাইজ এনেছে। বাপরে বাপরে।
দেখো বন্ধুরা,
কালকে আবার অনেক, আজকে রাত 12টা থেকে কিন্তু আজকে আমাদের এই শীতলা পুজোর লাইন পড়ে যাবে অনেক।
দেখো বন্ধুরা, ওই দেখ বাবালে, তুমি একদম চ্যাম্পিয়ন।
জেগে থাকলে দেখাবো, আর ঘুমিয়ে গেলে তো দেখাতেই পারবো না।
তুমি আমার ছবি
এই দেখো সকাল সকাল আমরা পুজোর ওখানে যাচ্ছি। তবে ভেবো না যে আমি পুজো দেবো, কারণ জানোই তো এই বছর আমার ঠাম্মা আর কাকা মারা গেছে, আমি পুজো দিতে পারবো না। শুধু আমার বোন আর মায়ের পুজোটা নিয়ে যাচ্ছে, এরা দুজনেই পুজো দেবে আর আমি ওদের সাথে যাচ্ছি। আর এই শীতলা পুজোয় প্রতিটা মানুষের কাছে একটা করে ডাব দেখবে, কারণ মা শীতলা পুজোর ডাব দিয়েই হয়। না এবার আমার একটা তিলক পরতে হবে মনে হচ্ছে। দেখো আমার কেমন লাগছে, কমেন্ট করে জানিও আমাদের কেমন লাগছে দুজনকে। আর আমাদের বাড়ি থেকে মন্দির একদম কাছে, আমাদের পাড়াতেই। আর এই দেখো লাইন কিন্তু পড়ে গেছে অলরেডি। আর এই লাইনটা তবু ছোট, অন্যবারে লাইন মানে বিশাল অনেক দূর ছাড়িয়ে যায়। আজকে বৃষ্টি হয়ে পুরো একদম নেচাকার করে দিয়েছে। এখান থেকে এবার মা শীতলার জন্য বাটা কিনে নেওয়া হবে। আর 20 টাকা থেকে এখানে বাটা শুরু, তাই এখান থেকে বোন বাটা কিনে নিল। তোমরা হয়তো ভাবছো আমরা কেন লাইনে এখনও দাঁড়াচ্ছি না, আসলে আমাদের কাছে গেট পাস আছে, আর গেট পাসের লাইনটা মন্দিরের পাশ দিয়ে ওই দেখো। দেখতে পাচ্ছ সবার হাতে একটা করে ডাব। এখানে আমাদের তাও আজকে লাইনটা ছোটই আছে, কিন্তু অন্য অন্য বারে দেখি লাইন অনেক বড়। আসলে রাত 12টার থেকে লাইন পড়ে এখানে। তোমাদের পরি দেখো চরণামৃত আনতে গেল মায়ের। হ্যাঁ, আমরা কিন্তু সাইডে দাঁড়িয়ে আছি, বোন পুজো দেবে তাই বোন লাইনে দাঁড়িয়েছে। অনেক দিন পর মানে এই পুজোতে আসলাম, আর অনেকজনের সাথে দেখা হয়ে গেল। সবাই এক জেনে গেছে যে পরি এরকম একবার অসুখ থেকে উঠলো, তাই সবাই আমাকে জিজ্ঞেস করছে পরি কেমন আছে সবাই। যাই হোক, সবার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আবার মানসিক পূরণ হলে কেউ কেউ গন্ডি কেটেও পুজো দেয়, যে যে এরকম মানসিক করে সে সেইভাবে পুজো দেয়। আর দেখো সানাইয়ের আওয়াজ শুনতে পাচ্ছ, প্রতিবার শীতলা পুজোতে ভোর থেকে এই সানাইয়ের আওয়াজ আমরা শুনতে পাই। দেখো কত ভিড় হয়েছে, ব্যান্ড পার্টি সানাই একভাবেই বাজতেই আছে। আগের বারে এই শীতলা পুজোর দিনই তোমাদের পরি প্রথম নার্সিংহোমে ভর্তি ছিল। মানে এই পুজোতে আমার আনন্দ থেকেও সেই সব দিনের কথা খুব খুব মনে পড়ে যাচ্ছে। আর দেখো জায়গায় জায়গায় ডাব বিক্রি হচ্ছে, প্রতিটি ডাবের শুরু 40 টাকা থেকে। মানে ভাবতে পারছো কত ডাব সেল হবে এখানে আজকে।
এখন আমরা বাড়ি যাচ্ছি, তারপরে আবার আসবো। আর এই দেখো যাওয়ার পথে কত মেলায় দোকান বসেছে। পরী আবার একটু দোকান ঘুরবে বলছে, খেলনা এখন থেকে খুঁজে রাখছে কি কি নেবে।
20 টাকা, কীটপতঙ্গ সেট 20 টাকায়, জন্তুগুলো র্যাম্বো চুন্নি 20 টাকায়, চায়না বল নেন 20 টাকায়, ওয়াটার can নেবেন তাও 20 টাকায়, বাবরি মোবাইল নেন 20 টাকায়, ট্রাঙ্ক কার্ড 20 টাকায়, চাবি ঝুমুর নেন 20 টাকায়, অ্যাকশন বাবি কার নেন 20 টাকায়, চাবি ডাম্পার নেন 20 টাকায়, চাবি।
তারপর বাড়িতে এসে দেখি মা একদম গরম গরম বেগুনি ভাজা বসিয়ে দিয়েছে। আজকে তো নিরামিষ খাবো, ওই কারণে সব কিছু নিরামিষ হচ্ছে। আর বোন কিন্তু এরকম তেলে ভাজা পাওয়া মাত্রই আগেই খাওয়া শুরু করে দিয়েছে।
খেতেও পারি না, আবার ভিডিও শুরু করে।
এবার সন্ধ্যেবেলা মা বোন সব পরি সবাই মিলে আমরা এই মেলায় ঘুরতে বেরিয়েছি। দেখো কত ভিড় হয়েছে সন্ধ্যেবেলায়। আর তারপর এখানে কিন্তু মানে কম বেশি ভালোই আনন্দ হয়। আর এই দেখো ব্যান্ড পার্টির জায়গা করেছে, এখানে ব্যান্ড পার্টি বাজছে। এবার অন্য পাড়ার পুজো আসছে আমাদের পাড়াতে। দেখো সবাই কত আনন্দ করতে করতে আসছে। যত পাড়ার পুজো আসবে সব এই দেখো মায়ের জন্য ময়ে করে, মানে আমাদের এখানে এটাই নিয়ম, ময়ে করে মায়ের কাছে পুজো আসবে। আর এই দেখো পুজোর শেষে কত ডাব জড়ো হয়েছে। আর ওই দেখো মায়ের পুজো ওই ঘটে হয়। আর কত সুন্দর দেখো মন্দিরটা সাজিয়েছে। আমাদের এখানেই মেলা দেখা শেষ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর অনেক দেরিতে ভিডিওটা দেওয়ার জন্য প্লিজ কিছু মনে করো না, অনেক প্রবলেমের কারণে দিতে পারছি না সেইভাবে। তোমরা অনেক অনেক ভালো থেকো আর আমাদের ভালোবাসা নিও।